এই যে ভাবির বাসায় এসে দেখেন কত কিছু করলাম, মাত্র ক্যামেরাটা অন করার টাইম হইল।
এতক্ষণ ধরে রাশিদা ভাবি সব করছে, অনেক কাজ করছে ভাবি আজকে আমার বাসায় এসে।
হ্যাঁ, আমার ক্যামেরাটাও ধরে দেয় না ভাবি, এত কাজ করতেছি, এত কিছু করতেছি, যে এগুলা ফাজলা করতে হয়রান হয়ে গেছি।
ওই সময় আমার আমার ক্যামেরা এখানে অনই করি নাই।
না, আটইব আটইব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছে, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে হচ্ছে রবিবার, সকাল থেকে ভাবলাম যে একটু ব্লগটা শুরু করি। অনেক দিন পর আপনাদের সাথে বাজার শেয়ার করতে যাচ্ছি। আজকে বেশ কিছু বাজার করা হয়েছে, তো বাজারগুলো নামাই। এখানে কি কি আছে দেখি, সবগুলো নামাই। এটা হচ্ছে টমেটো, এই তো টমেটো। এটা হচ্ছে সিম, সিম, এটা শসা, এটা কি, এটা হচ্ছে লেবু। এই লেবুগুলো হচ্ছে দেশি লেবু, দেশি সুগন্ধি লেবু আছে না, ওই লেবুগুলো, এগুলো খাইতে অনেক মজা। এটা আছে ধনিয়া পাতা, এখানে আছে বিলাতি ধনিয়া পাতা, তারপরে আছে পটল। আল্লাহ, আমি যে সবজি কই রাখবো, ফ্রিজে জায়গা হবে কিনা আল্লাহ জানে। এটা হচ্ছে পেঁপে, পাকা পেঁপে, হচ্ছে পেঁপে। এটা মনে হয় মুরগি, এটা ওদিকে নিয়ে রাখি, আরও বাজার আছে, তো এটাকে খুলি। এখানে আছে মাংস, এগুলো এখন নামাবো, সব খুলে প্যাকেট করে পোটলা পোটলা করে আর কি রাখবো। এই যে লাইটটা ধরাইনি, মাংস এগুলো সব অবশ্য আমার অর্ডারের জন্য আর কি, অর্ডারের জন্য গরুর মাংস তো প্রায় লাগে, বেশি করে আনাইছি। এখানে হচ্ছে দশ কেজি গরুর মাংস, এখানে এগুলো পোটলা পোটলা করব। আর এখানে কিছু মাছ আছে, দেখি কি মাছ নামাই।
হচ্ছে চিংড়ি মাছ, তারপরে ইলিশ মাছ, বড় ইলিশ, আবার এই যে ছোটো ইলিশ, ওদিনও আনছিল ছোটো ইলিশগুলা খাইতে ভালোই লাগছে, বললাম যে তাহলে আবার নিয়ে আইসো, তো নিয়ে আসছে। আর এই যে একটা শোল মাছ, শোল মাছটা মানে কেটে আনতে পারে না, কাটানোর চেষ্টা করছিল, তো যে জায়গায় কাটায় ওই জায়গায় আজকে বসে নাই কাটায়, এই জন্য কেটে আনতে পারে নাই শোল মাছ। এগুলো খুলি একটু। তো এই হচ্ছে বাজার, বাজারগুলো সব নামাইলাম, এখন হচ্ছে এগুলা যা যা করার করবো আর কি। তো আজকে আর হচ্ছে রান্না বাজার, এখন গুছ গাছ করবো, গুছ গাছ করে প্যাকিং ট্যাকিং করে সব ফ্রিজে রাখবো। এখানে হচ্ছে গরুর মাংস দশ কেজি, এখানে চিংড়ি মাছ, বড় একটা শোল মাছ, শোল মাছটা কাইটে আনতে পারে নাই, মানে এটা যে কীভাবে কাটবো আমি সে চিন্তা করতেছি, মানে এটা কাটতে গেলে আমার একদম অবস্থা শেষ। একদিন একদিন তো আমি কি বলবো আপনাদের, আপনারা শুনলে হাসবেন। একদিন হচ্ছে মানে যে বাজারটা থেকে মাছ আনে, মানে ভালো তাজা মাছ পাওয়া যায়, ওই বাজারটায় আবার সহজে মাছ কোনো দোকানে মাছ কেটে দেয় না। তো একটা দোকান না দুইটা দোকান আছে, তাও আবার ওইখান থেকে কিনলে কাইটা দেয়, আর নাহলে কাইটা দেয় না। তো আজকে বললো যে ওই দোকানের লোক নাই কাটার জন্য, তো এই জন্য এখন আমি না করছিলাম যে যদি কাইটটা না দেয় তাহলে আর কোনো মাছ আইনো না। তো এই শোল মাছটা নাকি তার ভালো লাগছে, তো বড় শোল পাওয়া যায় না সহজে, বলতেছে যে আমি তোমার হেল্প করবো না, সমস্যা নাই। তো কাইটা আনতে পারে, মানে আগে কিনে ফেলছে, কিনা তারপরে গিয়ে দেখে ওই যে কাটায় ওই লোক নাই। তো এখানে আছে ইলিশ মাছ বড় দুইটা, আর ছোট এই ছোটো ইলিশ মাছগুলোও খেতে খুব ভালো লাগে, খালি ভাজা খাইতে অনেক মজা লাগে। তো এই হচ্ছে টুকটাক বাজার, এখন এগুলা গুছাই নিব, তা সবজিগুলা বের করি, বের করছি এখন খালি একটু আপনাদের দেখাই কি কি খুলে দেখাই আর কি, কি কি সবজি। অনেকদিন পর আপনাদের সাথে বাজার শেয়ার করলাম। এর মাঝখানে তো বাজার করেছি, কিন্তু ওইভাবে আর ক্যামেরাটা অন করি নাই বা আপনাদের সাথে শেয়ার করি নাই, দেখাই নাই আর কি। ও আর এটা হলো মুরগি, দুইটা বড় মুরগি আনেছি। এই বাজারে আমার অনেক দিন চলে যাবে। আর মাছ টাছ ইদানিং মাছ টাছ কোনো মাছই খেতে ইচ্ছা করে না, অন্য কোনো এখানে তো সব বেশিরভাগ ফ্রোজেন মাছ আর সামুদ্রিক মাছ বেশি, মানে এগুলো আর খেতে ইচ্ছা করে না।
এই মুরগিটা, বড় মুরগিটা একটু রান্না করলে ভালো লাগে আর কি খেতে। বড় মুরগি আনাইছি দুইটা, এখন এগুলো একটুখানি ধুয়ে টুয়ে একটুখানি, মানে ফুল ধুবো না, হালকা কয়েকটা ধুয়ে তারপর হচ্ছে প্যাকিং করে রাখবো। হচ্ছে বড় মুরগিগুলা খাইতে অনেক টেস্ট, একদম বড় কাম্পুং এগুলো আর কি, দেশি মুরগি একদম বড়গুলা। সবজিগুলি এখন একটু খুলে দেখাই, সবগুলা ব্যাগ ধুইতে হবে। হ্যাঁ, বাবার খুব পছন্দের ফল পেঁপে, পাকা পেঁপে, এগুলা মানে আমি ফ্রিজে কিভাবে রাখবো সেই চিন্তা করতেছি, ফ্রিজ এমনি বোঝাই হয়ে আছে। তো এই তো সবজিগুলা সব খুলে নিলাম। তো এখানে ওইখানকার সবজিগুলা একদম তাজা ফ্রেশ, খুব ভালো এই সবজিগুলা। ফ্রিজ ছোটো, বেশি করে আনতেও পারি না, আর বেশি করে আনলেও বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায়। তো সিমগুলাও অনেক সুন্দর, একদম ফ্রেশ টাটকা। ওই বাজারটায় আর কি সব কিছুই একদম ফ্রেশ ফ্রেশ পাওয়া যায়, সকাল সকাল গেলে একদম তাজা তাজা জিনিস পাওয়া যায়। আমরা তো মানুষ অল্প, তিনজন মানুষ, রায়ান তো এমনিই সবজি খেতে চায় না, আমি আর রায়ানের বাবা তো অত সবজি আনাই না, নষ্ট টষ্ট হয়ে যায়। আর সবসময় রান্নাও করতে পারি না সবজি, কারণ অর্ডারে কাজ থাকে, ব্যস্ত থাকি অনেক। মনে করেন আমি একটা দুইটা মুরগি ফ্রিজে রাখে কি রান্না করে রাখা দিই, তো ওইটা হয় আর একটু ডাল টাল রান্না করি, মাঝে মধ্যে একটু ভাজি টাজি করি, হয়ে যায়। কারণ সবসময় রান্না করতে পারি না, মানে এখন আর ওরকম করে সময় পাই না আর কি। আর এই যে টমেটো, যখন অর্ডার থাকে, অর্ডারের ব্যস্ততা থাকলে তখন আর ঘরের তেমন কিছু রান্না করতে পারি না। তখন ফ্রিজে একদিন দুদিন আগে একটু মুরগি রান্না থাকলে বা তরকারি রান্না থাকলে ওগুলা দিয়ে বা একটু ডাল রান্না করলে হয়ে যায়। আর সকালে তো তেমন কিছু খাওয়াই পড়ে না। এই তো এ ছিল বাজার, টুকটাক বাজারগুলো শেয়ার করলাম। এখন এগুলো গুছ গাছ করে রাখি, আবার আমরা বের হব একটা দেড়টার দিকে, তারপর রেডি হতে হবে। তো ঠিক আছে, এখনকার মতো আল্লাহ হাফেজ, পরে আপনাদের সাথে আবার কথা হবে।
তো এটা হচ্ছে আমার আজকে ডেলিভারি খাবার রেডি করে ফেললাম। আজকে কী কী ডেলিভারি দিলাম সেটা একটু দেখাই। এই তো এটা হচ্ছে গরুর রেজালা, এখানে দুই কেজি গরুর মাংস, দুই কেজি গরুর মাংস রেজালা। এখানে হচ্ছে চিকেন রোস্ট, এটা দশ পিস চিকেন রোস্ট, আর হচ্ছে যে পাঁচ বক্স পোলাও, আর হচ্ছে সালাদ। এই তো ছোট্ট একটা অর্ডার, এটা এখন ডেলিভারি দিব। আর আপনাদের সাথেও শেয়ার করলাম। যারা মালয়েশিয়া আছেন এ ধরনের খাবার খেতে চান তো তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার পেজের নাম Rashidar Dinalipi, সেখান থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর খাবার বিষয়ে আর কি কথা বলতে পারেন আমার পেজের মাধ্যমে। যারা মালয়েশিয়া আছেন আর কি মজাদার খাবারগুলো খেতে চাইলে এখনই অর্ডার করে ফেলুন। যে ভাবির বাসায় এসে দেখেন কত কিছু করলাম, মাত্র ক্যামেরাটা অন করার টাইম হইল।
এতক্ষণ ধরে রাশিদা ভাবি সব করছে, অনেক কাজ করছে ভাবি আজকে আমাদের বাসায় এসে।
হ্যাঁ, আমার ক্যামেরাটাও ধরে দেয় না ভাবি, এত কাজ করতেছি, এত কিছু করতেছি, যে এগুলা ভাজলাম, এটা রান্না করলাম, আইসা দেখি ভাবি কিচ্ছু করে নাই, সব আমি করছি সুন্দর মতো কইরা টইরা।
কিচ্ছু করে নাই, সব আমি করলাম।
তারপর ও তুমি একটু হেল্প করছো, হ্যাঁ কাইটা কুইটা দিছো।
আমি এটা কুক করছি। আল্লাহ কি বলে।
তো এই ভিডিওগুলো হচ্ছে বেশ কিছুদিন আগের, বাংলাদেশে ভাবি বাংলাদেশ যাওয়ার আগে আর কি এই ভিডিওগুলো। তো ভাবির বাসায় হচ্ছে সন্ধ্যার পর আমাদের ইনভাইট করেছিল সবাইকে, তো একটা বিশেষ উপলক্ষে, সেটা হচ্ছে জারাপু আর হচ্ছে রাফি ভাইয়ের ম্যারেজ ডে উপলক্ষে। তো ভাবি ছোট্ট করে একটা আয়োজন করছে, মানে আয়োজন কি সবাই একসাথে একটু খাওয়া দাওয়া, আপু আর ভাইয়াকে একটু উইশ করা এই আর কি। তো আমি অনেক দুষ্টামি করতেছিলাম, আসলে আইসা দেখি ভাবি সব কিছু করে ফেলছে। তারপরে ও যে ওগুলা হচ্ছে মাশরুম, তো রায়না বাবা বলতেছে যে আমিও একটু কাজ করি, আমি একটু হেল্প করি। আমি আমরা এসে দেখি প্রায় সব কাজ হয়ে গেছে, ভাজা টাজা হয়ে গেছে। তো মাশরুম ভাজাটা ছিল, আর হচ্ছে যে মোমো, তো এই মোমোটা হচ্ছে জাস্ট এখন গরম পানিতে সিদ্ধ করবে, তাহলে আর কি, আর কোনো ই নাই। আর প্রায় সব কাজ শেষ, যারা পুরো চলে আসছে। তার এগুলো হচ্ছে ফিশ ফ্রাই। ওদিন যে আমরা এত মজা করে খেয়েছিলাম, এত মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। আর আমরা অনেক মজা করছি, ভাবি সবার জন্য আমাদের জন্য অনেক আয়োজন করছে আলহামদুলিল্লাহ। অনেক অনেক ধন্যবাদ ভাবিকে। এমন একটা খাবার অনেক দিন ধরে খেতে ইচ্ছেও করতেছিল। ভাবিকে অবশ্য আমি কয়েকবার বলছিলাম, ও ভাবি মোমো খাইতে ইচ্ছে করতেছে, মানে খাইতে ইচ্ছে করতেছে কিন্তু বানায়া নিজে বানায় আর খাইতে ইচ্ছে করতেছে না, মনে চাচ্ছিল যে কেউ যদি তৈরি করে দিত। তো এই তো সবার উদ্দেশ্য করেই ভাবি হ্যাঁ বানাইছে আর কি। তো এগুলা মনে হয় যে রেডিমেড শিট থাকে, ওই শিট দিয়ে আর কি তৈরি করছে, তৈরি করে ফ্রিজে রেখে দিছিল। তো এখন এই যে সিদ্ধ করতেছে, খুবই মজা হয়েছে, খুবই প্রত্যেকটা আইটেম এত মজা হয়েছে, আমরা এত মজা করে খাইছি আলহামদুলিল্লাহ। ভাবি বাংলাদেশ যাওয়ার আগে আর কি একদিন না দুই দিন আগে মনে আর কি সবার সাথে একটু দেখাও হইলো, আর হচ্ছে সুন্দর একটা আয়োজন হলো, আর সবাই অনেক গল্প গুজব করলাম, একটু ডিফারেন্ট কিছু খাবার খেলাম এই আর কি। তো মাশরুম ফ্রাইটা অনেক মজা হয়েছিল, নুডলসটা তো অসাধারণ হয়েছিল, নুডলসটা এত মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। আমরা সবাই অনেক আর অনেক আয়োজন করছে ভাবি মানুষ তুলনায়, আমরা খেয়েও আবার নিয়েও আসছি, আবার ফ্রেঞ্চ ফ্রাইও ছিল। তো সবাই মিলে ভালোই এনজয় করলাম, খেলাম দিলাম আলহামদুলিল্লাহ। তো আমরা হচ্ছে খাওয়া দাওয়া সবাই স্টার্ট করলো আর কি। তো সবাই মানে সব সময়ের মতো ভাইরাই আগে নিল, আমরা বললাম যে আপনারা আগে খান গরম গরম, তারপরে আমরা নিচ্ছি। তারপরে ভাইরা সবাই নিল, তারপরে এখন আমরা নিচ্ছি। তো এই যে সসটাও হাতে বানানো আর কি, এই সসটা যে এত মজা হয়েছিল আলহামদুলিল্লাহ, অনেক মজা হয়েছিল। অনেক দিন পর একে মানে একেবারে মনের মতো একটা খাবার খেয়েছি। আসলে এসব খাবার না আসলে তৈরি করে খেতে আর এনার্জি হয় না, তো কেউ তৈরি করলে আসলে ওই খাবারগুলি এত মজা লাগে। আর হচ্ছে এখানে এই যে আপু আর ভাইয়ার ম্যারেজ ডে উপলক্ষে, সম্ভবত বিশতম মনে হয় ম্যারেজ ডে, বিশ না একুশ আমি ভুলে গেছি, এরকম হবে। আপু আর ভাইয়ার ম্যারেজ ডে উপলক্ষে ভাবি জাস্ট ছোট্ট একটা আয়োজন করেছে, ছোট্ট একটা কেক এনেছে মানে বাচ্চাদের খুশির জন্য। আর আপুর ভাইয়ার কে একটা ছবি তুললো সামনে রেখে, এই আর কি। তো এই যে তাবিব বুড়া, সে হচ্ছে সাথে ছবি মানে ছবি ই কাটতেছে, কেকটা কাটতেছে, এই আর কি। আমাদের ছোটোখাটো একটা আনন্দ আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে এখানেই বিদায়।